স্টার্ট। হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা ক্লাস 7-এ আসো, তোমাদের জন্য আজকে আরেকটি ভিডিও। এই যে দেখো class-7, এই ভিডিওতে আমি কষে দেখি-1.4 অর্থাৎ পেজ নাম্বার 17 তার 6 নাম্বার দিয়ে স্টার্ট করব, কারণ এর আগের অঙ্কগুলো এর আগের ভিডিওতে করে দেওয়া আছে। এখানে বর্গমূলের এই চ্যাপ্টার তোমরা কিন্তু একটু ভালো করে বুঝবে, সেই জন্য এখানে বড় বড় যে সংখ্যাগুলো আসবে আমি প্রত্যেকটি বর্গমূল করে দেখাবো, যাতে তোমরা বর্গমূল কমপ্লিটলি এই ভিডিওতেই শিখে যাও। এরপরে কিন্তু আর সুযোগ থাকবে না, সুতরাং ভালো করে বর্গমূলটা শেখো। class-7 হচ্ছে অঙ্কের বেসিক যে নিয়মগুলো, যেমন এই চ্যাপ্টারে তোমরা বর্গমূল শিখবে, এই কনসেপ্টটা ক্লিয়ার করে নেবে। তো এখানে 6-এর 1 নম্বর কোশ্চেন বলেছে 3000 এর নিকটবর্তী এমন একটি সংখ্যা বের করো যা পূর্ণবর্গ সংখ্যা। এর নিকটে বলতে দুরকম হয়, 3000 নিজে কিন্তু পূর্ণবর্গ না, অর্থাৎ এর কোনো পূর্ণ সংখ্যায় বর্গমূল হয় না। তাহলে এর থেকে বড় সংখ্যাও হতে পারে, আর এর থেকে আবার ছোট কাছাকাছি ছোট সংখ্যাও হতে পারে। দুটোই বের করতে বলেছে। এ নাম্বারে বলেছে যেটা 3000-এর থেকে বড়, 3000-এর থেকে একটু বড় যে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে সেটি বের করতে হবে। তো দেখো আমি কিভাবে করছি, করতে করতে তোমরা বুঝে যাবে। তা আগে আমরা করব কি, 3000কে নিয়ে তাকে বর্গমূল করার চেষ্টা করব। তো কি বলেছি, এই সাইড থেকে জোড়া কাটতে বলেছি। তো এই সাইড থেকে জোড়া কাটতে কাটতে এখানে প্রথম দিকে এক জোড়া থাকলো, সেটার নাম কি, সেটার নাম বলছি, সেটার সংখ্যাটা কত, 30। তো এমন কি সংখ্যা আমি এখানে দিতে পারি যেটাকে ওর নিজেকে গুণ করলে, বর্গমূল মানে ওর নিজেকে গুণ করলে যেন 30-এর কাছাকাছি আসে। তোমরা তো জানো 5কে 5 দিয়ে গুণ করলে 5 5-এ কত হয়, 25। আর এই যে বর্গমূলের এই দাগটি দিলাম, সেটা অনেকেই উপরে দেয়, উপরের দিকে দেয়, এইভাবেও দেয়, তোমরা সেভাবেও দিতে পারো। আমি এইভাবে দিতে পছন্দ করি, তাই করলাম। এবার 5 5-এ 25 লেখার পর এটা মাইনাস করতে হবে বা বিয়োগ করলে কত আসবে, 5। আর পরে বর্গমূলের ক্ষেত্রে জোড়া হিসাবে কাটে, এই জোড়া মানে কত আসবে, 500। এবার এখানে একটা দাগ দিয়ে কি করব, এই 5-এর দ্বিগুণ মানে কত, 10। আমি এখানে 10 লিখব। লিখে এখন হচ্ছে এই যে 5-এর পাশে এমন একটা ডিজিট বা অঙ্ক বসাবো, এমন একটা ডিজিট বসাবো, 3 4 5 6 7 8 9 এরকম বসাবো, আপ টু 9, যেটা দিয়ে লাস্ট যেটা বসাবো সেটা এখানেও বসাবো, এবং এই লাস্টের ডিজিটটা দিয়ে এদের পুরোটাকে গুণ করলে যেন 500 বা কাছাকাছি আসে। ধরো আমি একটা সাধারণ উদাহরণ হিসাবে বলছি, এটা একটু বড় করে লিখি, 100। ধরো এখানে 3 দিলাম, তাহলে এখানেও 3 দিলাম, এই লাস্টে 3 দিয়ে এই 103কে গুণ করব। 103কে যদি 3 দিয়ে গুণ করি, 3 তিরিক্ষে 9, 0, 3 একে 3, 309 হলো। 500 থেকে 309 অনেক দূরে, আরও বেশি সংখ্যা দিয়ে যাবে। তো এখানে আমি 3 দিয়ে দেখছি অনেকটা নিচে থাকছে, তাই 4 দিলাম। এখানে 4 দেওয়া মানে কিন্তু এখানেও 4 দেওয়া, আর এই লাস্টে 4 দিয়ে এর পুরোটাকে গুণ করা, সেটা আমরা এখানে গুণ করে দেখি। 100, এখানে আছে 104, তাকে গুণ করবো এই লাস্টে 4 দিয়ে, 4 4 16, 6 হাতে 1, 4 1 4, 416। হ্যাঁ, এটা 500 কাছাকাছি আসে। যদি 5 দিতাম তাহলে 105কে 5 দিয়ে গুণ করলে 5 5 25-এর 5, হাতে 2, 5 1 5, দেখো পার হয়ে যেত। তো আমরা এই কাছাকাছিটা রাখতে চাইছি, তো 4 দিয়ে এটাকে গুণ করে আমার আসলো 416। তারপরে অবশ্যই বিয়োগ করতে হবে, 16 যদি আমরা বিয়োগ করি তাহলে 6 4 হাতে 1 2 84। এবার লক্ষ্য করো যে এখানে কিন্তু লাস্টে কিন্তু পুরোপুরি এটা ভাগ গেল না, মানে বর্গমূলের ভাগ গেল না, 84 ভাগশেষ থেকে গেল, তার মানে 3000 পূর্ণবর্গ সংখ্যা না। তো যদি 3000-এর বর্গমূল হিসাবে 54কে আমরা ধরতাম তাহলে 54-র স্কোয়ার হচ্ছে 3000-এর থেকে একটু ছোট হতো, সেটা হলো বি নম্বরের উত্তর। আমি বলে দিই, তাহলে এখানে লিখব অতএব 54 কিন্তু 3000-এর থেকে কম, 54-র বর্গ 3000-এর থেকে কম, তাই 54কে যদি আমরা বর্গমূল ধরি, অর্থাৎ 54 এর বর্গ করি, এর বর্গ মানে 54 বর্গ মানে 54 স্কোয়ার, বা 54কে 54 দিয়ে গুণ, 54কে 54 দিয়ে গুণ করলে কি হবে, আমি এখানে গুণ করছি 54, 54 দিয়ে গুণ 4 4 16, 6 হাতে 1, 4 5 20, আর একে 21-এর 1 হাতে 2, 4 5 20 0, 5 5 25, 2 27, তার মানে আমরা পেলাম 6 1, আর 7 আর 2 এর 9, আর এখানে 2, কত পেলাম আমরা 2916। এটাকে আমরা অন্যভাবে আনতে পারতাম, কীরকম? এখানে ভাগ করতে গিয়ে দেখছি, বর্গমূলে ভাগ করতে গিয়ে দেখলাম যে 3000 পুরোপুরি ভাগ যাচ্ছে না, কত অবশিষ্ট থাকে 84। দেখো 3000 থেকে যদি 84 বাদ দাও এই সংখ্যা আসবে 3000 মাইনাস 84, তাহলে বিয়োগ করলে 6 হাতে 1 9 1 10, হাতে 1 9 2। তাহলে এভাবেও লিখতে পারো, বা 54 স্কোয়ার যেটা সেটাই হলো নির্ণেয় সংখ্যা, যে সংখ্যাটি 3000-এর কাছে অথচ ছোট। তাহলে এটার কোনটির উত্তর হলো? এটা 6-এর বি নম্বরের উত্তর হলো। তাহলে অতএব 6-এর বি নম্বরের উত্তর কি? 3000 অপেক্ষা ছোট ও 3000-এর নিকটবর্তী, ওর কাছে হবে কিন্তু ছোট হবে, নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ মানে যার বর্গমূল পূর্ণ সংখ্যায় করা যায়, পূর্ণবর্গ সংখ্যা ইকুয়াল টু আমরা পেলাম 2916। এটা বি নম্বরের উত্তর হলো। তাহলে আমার এ নাম্বারের বেলা কি করব? আমরা দেখতে পাচ্ছি 54 যদি বর্গ করি 3000-এর থেকে ছোট হয়, তাহলে 54-র পরের সংখ্যাটি নিশ্চয়ই 3000 পার করে যাবে। তাই এ নাম্বারের জন্য লিখব যে অতএব 54 এর পরবর্তী সংখ্যা ইকুয়াল টু কত? 55 বা 55। অতএব 55 এর বর্গ ইকুয়াল টু 55 স্কোয়ার ইকুয়াল টু 55কে আমি বর্গ করে দেখেছি 3025। তাহলে এ নাম্বারে যে কোশ্চেন করেছে যে 3000-এর কাছাকাছি এবং 3000-এর থেকে একটু বড় পূর্ণবর্গ সংখ্যা কোনটি? 3025। সে ভাষাটি তোমরা আরও লিখতে পারো বা এখানেই উত্তর লিখে দাও। এই হলো ব্যাপার। এটাকে আরও ভালো করে রিপিট করে দেখবে, কারণ এই অঙ্কটি সাধারণত মাথার থেকে বেরিয়ে যায়, তাই মাঝে মাঝে এটাকে বের করে রিপিট করে দেখবে। এবার হচ্ছে কি 7 নম্বর অঙ্ক। 7 নম্বর কোশ্চেনে বলেছে যে 9545 থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমি আইডিয়াটা এখান থেকে দিই। এখানে লক্ষ্য করো, এটা আমার এক্সট্রা হয়ে গেছিলো 3000-এর বর্গমূল করতে গিয়ে, এটা বিয়োগ করেই তো আমরা এটা পেয়েছিলাম, এখানে পাশে আমি দেখিয়েছিলাম। তাহলে এই সংখ্যাটি বিয়োগ করতে হবে। ঠিক এইভাবে এখানকার সংখ্যাটিকে আগে বর্গমূল করি, 9545, যদি জোড়া কাটি এদিক থেকে এদিক থেকে জোড়া কাটলো। এমন কোন সংখ্যা আছে যেটা দিয়ে সেটাকেই গুণ করলে 95 বা তার কাছাকাছি আছে? তাহলে আমি দেখতে পাচ্ছি 9 দিয়ে হয়, কারণ 9 9 81, 10 তো দেওয়া যাবে না, 10 দিলে 100 সেটা না, আমার 95-এর কাছাকাছি হতে হবে। তাহলে 9 নং কত হচ্ছে 81। তো এখানে মাইনাস করলে 4, এখানে মানে 1 দিলাম, 14 থাকলো, এই জোড়া কাটলে কী হবে 45, এখানে দাগ দিতে হবে এমন কোনো কথা নেই। এবার 9-এর দ্বিগুণ কত 18 লিখতেই হয়। এখানে লাস্ট এমন একটা ডিজিট লিখবো, সেই ডিজিট এখানে লেখার পর এই লাস্টের ডিজিট দিয়ে পুরোটা গুণ করব। তো আমি যেটা চেক করে দেখেছি, এখানে 7 যদি দিই, 7 এখানেও দেবো, 7 দিয়ে এটাকে গুণ করে আমি দেখলাম গুণফল আসলো 1309। তোমরা করে দেখবে, সময় নষ্ট না করে আমার করা গুণফল থেকে বললাম। এটা মাইনাস করলে 9 আর 6 15, হাতে 1 মাইনাস করলে 3, আর এখানে 1। দেখতে পাচ্ছি যে আমার এই যে বর্গমূলের যে ভাগ পুরোপুরি গেল না, শেষে কত থাকলো 136। তাহলে এটাকেই যদি আমি বিয়োগ করে দেই এই সংখ্যা থেকে, তাহলে তো পূর্ণবর্গ হবে, কারণ এটাই ডিস্টার্ব করছে, মানে এটা অতিরিক্ত থেকে যাচ্ছে। তাহলে অতএব ভাষাটা কিন্তু সবসময় উত্তর লেখার নিয়ম কি, তোমরা কোশ্চেনটা পড়ে সেই রূপ ভাষা লিখবে। এটা অনেকে এই ভাষায় উত্তর লিখতে পারে না। যেমন আমি কোশ্চেনের সঙ্গে মিলিয়ে বলি যে 9545 থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করলে, ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে নির্ণেয় ক্ষুদ্রতম, ওই কথাগুলোকে তুলে নিয়ে এখানে বসাবে। ক্ষুদ্রতম ধনাত্মক, দেখতেই পাচ্ছ এটা ধনাত্মক সংখ্যা, কোনো নেগেটিভ না, ধনাত্মক পূর্ণ সংখ্যা equal to 136। আর পুরো কথা লিখতে হবে না, যে যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে লাগবে না, এটুকু লিখলেই হয়ে যাবে। এবার 9-এর পর আসছি আমরা 10 নম্বর। 10 নম্বরে কোশ্চেন কি আছে? 9 না, এটা গেল আমাদের 7, এবার আসবে 8। আমার হাতে যে বইটি আছে এখানে মিসপ্রিন্ট হয়ে 8 না লিখে 6 লেখা আছে, এটা 8 নম্বর হবে। 8 নম্বরে কোশ্চেন বলা আছে দেখো 5050, এই যে সংখ্যাটি আছে এর সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে আগের বার দেখলাম যে যেটা যে ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা বিয়োগ করতে হবে সেটা এটা, এবার যোগ করলে কোনটা হবে, ওই 3000-এর মতোই ঘটনা। চলো এটা করি, করে বুঝিয়ে দিই। 50 50, এখানে দাগ কাটলে এখানে 50 50 আসছে, 7 সাথে কত হচ্ছে 49, তার মানে এখানে ভাগশেষ কত থাকে 1, 150। তো এবার 7-এর দ্বিগুণ কত আসে, 7-এর দ্বিগুণ আসছে এখানে 14। আমি যদি 2 দিই, এখানে যদি 2 দিই, এই 2 দিয়ে 14কে 14 দুগুণ কত 28 হয়ে যাচ্ছে, এখানে আসে 15 হচ্ছে না, হয়তো কথাটা কেউ ক্লিয়ার বুঝলে না, এইভাবে ভাগ চিন্তা করবে তোমরা, তাহলে 2 যাবে না, কি যাবে 1 যাবে। 1 দিলে কি হবে 1, এই লাস্টের 1 দিয়ে 141কে গুণ করলে 141ই হচ্ছে। তো এখানে বিয়োগ করে দেখছি কত থাকছে 9। যদি বলতো কোন ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা বিয়োগ করলে এই সংখ্যাটি পূর্ণবর্গ হবে, তাহলে 9 উত্তর লিখতাম, কিন্তু এখানে বলছে কোনটা যোগ করলে, অর্থাৎ আমি দেখতে পাচ্ছি 5050 একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এর পরের পূর্ণবর্গটাই হবে, এর পরে যে সংখ্যাটি পূর্ণবর্গ সেটাই পূর্ণবর্গ সংখ্যা, তখন 5050 তার থেকে মাইনাস করলে ওইটুকু যোগ করে দিলেই সেটা পূর্ণবর্গ হতো। অর্থাৎ ধরে নাও 71-এর পরের সংখ্যাটি কত, 71-এর, এইভাবে ভাবো 71-এর পরের সংখ্যার বর্গ, এর পরের সংখ্যাটি কত 72, 72 এর স্কোয়ার, 72 এর স্কোয়ার আমি এখানে করেছি 5184, তোমরা গুণ করে দেখবে 5184। আর আমাকে বলেছে কি সংখ্যাটি দিয়েছে কত 5050, কিন্তু 5050 কোনো পূর্ণবর্গ নয়, তার পরের সংখ্যা হচ্ছে 5184 পূর্ণবর্গ। তাহলে এটার সঙ্গে কত যোগ করলে আমি এই নেক্সট পূর্ণবর্গ সংখ্যা পাবো, এটা হলো প্রশ্ন। তাহলে অতএব নির্ণেয়, এখানে ভাষায় কীরকম বলা আছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, অতএব নির্ণেয় ধনাত্মক পূর্ণ সংখ্যা যা যোগ করতে হবে, আমি অত কথা লিখলাম না কারণ লেখার দরকারও পড়বে না। 5184 পূর্ণবর্গ, কিন্তু আমার সংখ্যাটি দেওয়া ছিল 505050, তাহলে 5050 থেকে আর কতটা যোগ করলে এটা পাবো, মানে এটার থেকে এটা আমরা কী করবো বিয়োগ করব। এটা বিয়োগ করে বিয়োগফল পাচ্ছি কত 134।
তো এটাই হলো তোমাদের উত্তর। আবারও বলছি, অঙ্কগুলো খুব বেশি একবারে মাথায় যে ঢুকবে বা তোমরা 2 দিন 3 দিন 4 দিন পরে যখন নিজে করতে যাবে আবার কনফিউজড হয়ে যাবে, সেই জন্য এই ভিডিওটি ভালো করে দেখে নেবে এবং খাতায় লিখে রাখবে। এবার 9 নম্বর অঙ্ক, তার মানে আমাদের এটা হয়ে গেল 8। 9 নম্বর বলছে যে বাবুইপুরের এক পেয়ারা বাগানে 1764টি চারা গাছ, 1764টি পেয়ারা গাছ লাগানো হয়েছে। যতগুলি সারিতে পেয়ারা গাছ লাগানো হয়েছে প্রতি সারিতে ততগুলি পেয়ারা গাছ আছে। যতগুলি সারি প্রত্যেক সারিতে ততগুলি, এই যত তত কথা মানে মনে রাখবে যে সারির সংখ্যা বা প্রত্যেক সারিতে পেয়ারা গাছের সংখ্যা বের করতে গেলে যে সংখ্যাটি আমাদের দেওয়া আছে 1764, তার বর্গমূলটাই হবে উত্তর। যত তত মানে থাকলেই এরকম হবে। কেন হবে একটু বুঝে নেওয়া যাক। ধরো আমি তিনটে সারি বানিয়েছি, তিনটে সারির প্রত্যেক সারিতে তিনটি করে লোক দাঁড়িয়ে আছে বা তিনটি লোক গাছ চারা গাছ আছে। তাহলে সারি কতটা? তিনটি। প্রত্যেক সারিতে কটা করে গাছ? 1 2 3, সারিও আছে 1 2 3। তাহলে মোট গাছ কত? আমরা কি করি, তিনটি সারি তাকে 3 দিয়ে গুণ করে 9টা গাছ গুনে দেখো 1 2 3 4 5 6 7 8 9। তাহলে যতটি সারি প্রত্যেক সারিতে ততটি গাছ থাকলে অ্যাকচুয়ালি সারির বর্গ হয় 3 গুণন 3 মানে 3-এর স্কোয়ার কত? 9। তাহলে বর্গ করে আমরা মোট গাছটা পাই। তাহলে এখানে বর্গ করে এই মোট গাছ পাওয়া গেছে। তাহলে এর যদি আমি বর্গমূল করি, বর্গ করে এই গাছ চারা গাছ পাওয়া গেছে, তাহলে এর বর্গমূল করলে সেটা প্রত্যেক সারিতে যতটি গাছ আছে সেটা বেরোবে অথবা সারির সংখ্যা বেরোবে, কারণ দুটোই তো একই বলছে, যতটি সারি প্রত্যেক সারিতে ততটি গাছ আছে। তাহলে মূল বিষয় এখানে কি, এই সংখ্যাটির বর্গমূল করতে হবে। তাহলে এবার ভাষাটা কিভাবে লিখব, যে যতগুলি সারি আছে প্রত্যেক সারিতে কমা দিয়ে প্রত্যেক সারিতে তত, এই যতর পর তত এসে গেল, ততগুলি করে চারা গাছ লাগানো হয়েছে। যারা ভালো ভাষা লিখতে চাও তাদের জন্য আমি বলে দিচ্ছি। এবং এতে মোট চারা গাছের সংখ্যা, মোট চারা গাছের সংখ্যা ইকুয়াল টু 1764। তো আমাদের শেষে কি বের করতে বলছে, হিসাব করে দেখি যে প্রতি সারিতে কতগুলি চারা গাছ বা পেয়ারা গাছ, ওখানে পেয়ারা গাছ আমি চারা গাছ লিখছি, ওটা ঠিক করে লিখবে, ওটা কোনো ব্যাপার না। অতএব লিখব প্রত্যেক সারিতে গাছের সংখ্যা, গাছের সংখ্যা এই 1764 যেটা তার বর্গমূল করতে হবে। এটা তো বর্গমূল চিহ্ন তোমরা জানো, তোমরা যদি একবারে এই বর্গমূল করতে পারো ভালো কথা, অথবা না পারলে তোমরা এটা বর্গমূল অনেকে মুখস্থ রাখে, এখানে করে নাও। 1764 দাগ দিলাম, তাহলে 4 4 তো 16 হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে বিয়োগ করলে 1 থাকে, 4-এর দ্বিগুণ কত 8, কেটে আনলাম কত 64। আমি যদি এখানে 2 দিই, এই 2 দিয়ে পুরোটাকে গুণ করলে 2 দুগুণ 4, 8 দুগুণ 16, দেখো বর্গমূলের ভাগফল মিলে গেল। তাহলে এই 1764-র বর্গমূল কত পেলাম? ডান দিকের সংখ্যাটি হয় বর্গমূল, ভুলে যাবে না, এটা কিন্তু নয়। তার মানে এখানে উত্তরটা কত হলো 42। তাহলে প্রত্যেক সারিতে চারা গাছ আছে বা সারির সংখ্যা দুটোই একই, সেটা হচ্ছে 42। এইবার আসি আমরা 10 নম্বরে, 9 গেল, হ্যাঁ 10। 10 নম্বর বলেছে হোমিওপ্যাথি ওষুধ বাক্সের ওষুধ রাখার বাক্স। যদি তোমরা হোমিওপ্যাথি ওষুধ রাখার বাক্স দেখো, ছোট ছোট খোপ থাকে, সেই খোপগুলো এমন করে সাজানো, অ্যাকচুয়ালি বর্গাকার, অর্থাৎ ডান দিকে যতটা শিশি থাকে সারিও, এটা হলো সারির সংখ্যা, এবং প্রত্যেক সারিতে ততগুলো শিশি রাখার মতো জায়গা আছে। এটা একটা বর্গাকার বাক্স আছে, অর্থাৎ বর্গাকারে শিশিগুলো রাখা হয়েছে। সেই বাক্সে লেখা আছে 1225টি হোমিওপ্যাথি শিশি রেখেছে। ঘরগুলি এমনভাবে সাজানো আছে, ওই যে বললাম বর্গাকার, যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি ঘর আছে। হিসাব করে দেখি বাক্সে কতগুলি সারি আছে। তো এতটি শিশি রাখা হয়েছে। তাহলে আমরা লিখব, যেহেতু যতগুলি সারি আছে প্রত্যেক সারিতে, আগের মতো প্রত্যেক সারিতে ততগুলি শিশি রাখা আছে এবং মোট শিশি আছে 1225টি। তো শেষে কী বের করতে বলছে হিসাব করে দেখি বাক্সে কতগুলি শাড়ি আছে। অতএব শাড়ির সংখ্যা ইকুয়াল টু 1225 এর বর্গমূল। এই ভাষাটি লিখতে পারো, যে যত ভালো লিখতে চাও সব রকম আমি বলে দিচ্ছি, তোমাদের যেমন লেখার ক্ষমতা সেইভাবে লিখবে। এর বর্গমূল মানে 1225, 1225-এর বর্গমূল খুব সম্ভবত 35 হয়, আমি করে রেখেছি 1225, ইয়াস 35। তো দেখি 35 হয় কি না। 3 তিরিক্ষে 9, দাগ দিলাম, এই দাগটা একটু বড় করে রাখবে।
9 আর 3 12, 2 5, 3-এর দ্বিগুণ, এই 3-এর দ্বিগুণ 6, এখানে যদি 5 দেই এখানে 5 দেবো, এই শেষের 5 দিয়ে 65কে গুণ করলে 5 5 25-এর 5, 5 6 30, 2 32, দেখো মিলে গেল। তাহলে এর বর্গমূল কত আসলো? 35। তোমরা যে বর্গমূলটা করবে এরকম পাশে ফাঁকা জায়গায় সুন্দর করে করে দেবে, এরকম নয় যে বর্গমূল পেছনে করে এখানে উত্তর লিখব। এই সকল অঙ্কের ক্ষেত্রে পাশে বর্গমূল করে দেওয়াটাই শ্রেয়। তো আমরা এখানে কত নম্বর গেলাম? এখানে গেলাম 10 নম্বর। এবারে 11 নম্বরে আমি এখন গেলে আমার মনে হয় ভিডিওটি বড় হবে, জাস্ট নেক্সট ভিডিওতে আমি 11 নম্বর দেব। ততক্ষণে যারা দেখছো, যদি মনে হয় আমার অঙ্কগুলোতে তোমাদের উপকার হচ্ছে, তোমরা যদি বুঝতে পারো, বেসিক কথাগুলো শিখতে পারো, খুব দ্রুত লাইক আর কমেন্ট করবে এবং শেয়ার তো অবশ্যই করবে। যারা নতুন দেখছো ভিডিওটি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি তোমাদের দায়িত্ব নিয়েছি class-7-এর সব অঙ্ক করে দেবো, অর্থাৎ class-7-এর যেগুলো তোমাদের বেসিক দরকার সেই বিষয় এইভাবেই ডিটেলস আলোচনা করব। এখানে অঙ্ক শেষ করাটা বড় কথা না, শিখে যাওয়াটা বড় কথা। তাহলে আজ এ পর্যন্তই, thank you.